হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আপনাদের ফ্রাইং প্যান দেখানোর জন্য, নন স্টিকি ফ্রাইং প্যান। চলুন দেখা যাক আজকে ফ্রাইং প্যানের দাম কীরকম। 30 সেন্টিমিটার ফ্রাইং প্যান দাম হচ্ছে 35 রিয়াল। এখানে যে ফ্রাইং প্যানগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মানসম্পন্ন খুবই ভালো কোয়ালিটির ফ্রাইং প্যান এখানে পাওয়া যাচ্ছে। তো 30 সেন্টিমিটার 35 রিয়াল, এটাও পাবেন আপনারা 35 রিয়াল। এই ফ্রাইং প্যানটিও 35 রিয়ালে পাচ্ছেন। এটা 240 মিলিমিটার, 240 মিলিমিটার ফ্রাইং প্যান 35 রিয়ালে পেয়ে যাচ্ছেন আপনারা। তারপর এখানে আছে 3 পিস, তিনটা সেট, তিনটা পেয়ে যাবেন 48 রিয়ালে, অনলি 48 রিয়াল। খুবই সুন্দর, কালারগুলো খুব সুন্দর এবং টেকসই, খুবই ভালো, চমৎকার। 24 সেন্টিমিটার একটা পেয়ে যাবেন আপনারা 25 রিয়ালে, অনলি 25 রিয়ালে পেয়ে যাবেন। 38 রিয়াল। 24 সেন্টিমিটারের এই ফ্রাইং প্যানটি 38 রিয়ালে পেয়ে যাবেন। 26 সেন্টিমিটার 29 রিয়ালে পেয়ে যাবেন, মাত্র 29 রিয়াল। 28 সেন্টিমিটারটা পাবেন 32 রিয়ালে। এগুলো হচ্ছে গুণগত মাল অনেক ভালো, এই মালগুলো অনেকই ভালো। 38 সেন্টিমিটার 32 রিয়ালে পেয়ে যাবেন। 32 সেন্টিমিটার এই ফ্রাইং প্যানটি 54 রিয়ালে পেয়ে যাবেন। 28 সেন্টিমিটার এই ফ্রাইং প্যানটি 46 রিয়ালে পেয়ে যাবেন। 28 সেন্টিমিটার 46 রিয়াল। এখানে অসংখ্য ফ্রাইং প্যান রয়েছে, বিভিন্ন সাইজের, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কালারের ফ্রাইং প্যান রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে 65 রিয়াল, 65 রিয়াল। তিনটা হলো, তিনটা এক সেট। এটা হলো 24 সেন্টিমিটারে। 26 সেন্টিমিটার 78 রিয়াল, 43 রিয়াল। এই ফ্রাইং প্যানটি পেয়ে যাবেন 25 রিয়াল অনলি।
এটির দাম হলো 59 রিয়াল। এটি হচ্ছে 22 রিয়াল স্টোন, চমৎকার দেখতে। এটির দাম হলো, আপনারা পেয়ে যাবেন এটির প্রাইসটি হলো 60 রিয়াল। 60 রিয়ালে পেয়ে যাবেন এটি। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি প্রাইসগুলা দেখিয়ে দিচ্ছি ভিডিওতে জুম করে, যাতে আপনারা দেখতে পারেন। যে 55 রিয়াল, 55 রিয়াল। এটি অনেক ওজন, অনেক ওয়েট। এটি ছোট্ট ছোট্ট ফ্রাইং প্যান, 35 রিয়াল, 35 রিয়াল পেয়ে যাবেন। এটা হলো 38 রিয়াল, 55 রিয়াল, 55 রিয়ালে পেয়ে যাবেন এটি। খুবই চমৎকার এখানে ফ্রাইং প্যানগুলা, খুবই সুন্দর সুন্দর কালার এবং টেকসই এই ফ্রাইং প্যানগুলা। বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে এখানে ফ্রাইং প্যান, বিভিন্ন সাইজ, বিভিন্ন সাইজের রয়েছে, অনেক বিগ সাইজ, ছোটো সাইজ, যে সাইজ, মিডিয়াম সাইজ, আপনাদের যে সাইজ লাগে আপনারা যারা সৌদি আরবে আছেন তারা নিতে পারেন এখান থেকে। এটি হলো সিটি ফ্লাওয়ার, সিটি ফ্লাওয়ারে পাওয়া যাচ্ছে এই বিশাল কালেকশনগুলা। এই ফ্রাইং প্যানটি অনেক ওয়েট, অনেক অনেক ওজন, এটা অনেক হেভি, এগুলো আসলে অনেক হেভি, দেখতেও চমৎকার। কাঠের হাতল এটা, এটা 55 রিয়ালে পেয়ে যাবেন, 55 রিয়াল, 28 সেন্টিমিটার। এটাও 55 রিয়ালে পেয়ে যাবেন।
আসলে খুবই চমৎকার কালেকশন রয়েছে তাদের। রুটি বানানোর ননস্টিকে তাওয়া পেয়ে যাবেন। যারা রুটি খেতে ভালোবাসেন তারা এই তাওয়াগুলো নিতে পারেন। তাওয়াগুলো খুবই হালকা, হালকা হলেও গুণগত মান ভালো, এগুলা খুবই সুন্দর। এ হলো অনেক ছোট্ট একটি ফ্রাইং প্যান, খুব কালারফুল ফ্রাইং প্যানটি। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।